নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সুস্থ এবং ভালো আছেন। মূলত বোন দিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য হাতে রাখি বাঁধেন। তবে শুধু ভাই বোনের মধ্যে এই উৎসব সীমিত নেই, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা যায়। হিন্দুদের একটি অন্যতম উৎসব হল রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসে পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব হয়। বোন দিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য হাতে রাখি বাঁধেন। তবে শুধু ভাই বোনেদের মধ্যে এই উৎসব সীমিত নয়, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা যায়। গোটা ভারত জুড়ে উদযাপন হয় এই উৎসব। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব রাখি পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, সত্যনারায়ণ পুজোর সময়সূচি ও রাখি বাঁধার বিশেষ সময়। রাখি বন্ধন নিয়ে নানা কাহিনী প্রচলিত আছে। পুরাণ ঘাটলে জানা যায়, শিশুপাল বধের সময় সুদর্শন চক্রে শ্রীকৃষ্ণের কনিষ্ঠ আঙুলটি কেটে যায়। রক্ত পড়তে দেখে ছুটে আসেন কৃষ্ণসখী দ্রৌপদী। তিনি নিজের শাড়ির আঁচল ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন। সুতো দিয়ে তৈরি শাড়ি, সেই সুতোর বন্ধন ছিল পবিত্র। তখনই দ্রৌপদীকে সব বিপদ থেকে রক্ষার প্রতিশ্রুতি দেন কৃষ্ণ। পরবর্তীতে পাশা খেলায় কৌরবরা দ্রৌপদীকে বস্ত্রহরণ করতে গেলে কৃষ্ণ দ্রৌপদীর লজ্জা নিবারণ করে, তাকে রক্ষা করে কৃষ্ণ। এইভাবেই রাখি বন্ধনের প্রচলন হয়। অন্য একটি গল্প বলা হয়েছে, দৈত্য রাজা বলি ছিলেন বিষ্ণুর ভক্ত। বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বলির রাজ্য রক্ষা করতে চলে এসেছিলেন। বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলি রাজার কাছে আসেন। লক্ষ্মী বলিকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামী ফিরে আসেন ততদিন যেন বলি তাকে আশ্রয় দেন। বলি রাজা ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন। শ্রাবণ পূর্ণিমা উৎসবে লক্ষ্মী বলিরাজার হাতে একটি রাখি বেঁধে দেন। বলিরাজা এর কারণ জিজ্ঞাসা করলে লক্ষ্মী নিজের পরিচয় দিয়ে সব কথা খুলে বলেন। এতে বলিরাজা মুগ্ধ হয়ে বিষ্ণুকে বৈকুণ্ঠ ফিরে যেতে অনুরোধ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিতে বোনেরা রাখি বন্ধন হিসেবে পালন করে।
রাখি পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে আঠেরোই August দু হাজার চব্বিশ বাংলার পয়লা ভাদ্র চোদ্দোশো একতিরিশ রবিবার রাত দুটো বেজে সাঁইত্রিশ মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে উনিশে August দু হাজার চব্বিশ বাংলার দোসরা ভাদ্র চোদ্দোশো একতিরিশ সোমবার রাত বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। রাখি বাঁধার বিশেষ তারিখ এবং সময় উনিশে August দু হাজার চব্বিশ বাংলার তেসরা ভাদ্র চোদ্দোশো একতিরিশ সোমবার সকাল সাতটা বেজে তিরিশ মিনিটের পর থেকে সকাল দশটা কুড়ি মিনিটের মধ্যে, আবার সকাল এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিটের পর থেকে সন্ধে ছটা বেজে উনতিরিশ মিনিটের মধ্যে। সত্যনারায়ণ পুজো উনিশে August দু হাজার চব্বিশ বাংলার তেসরা ভাদ্র চোদ্দোশো একতিরিশ সোমবার, সময় সন্ধ্যা ছটা বেজে পাঁচ মিনিটের পর থেকে সাতটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে। এবারে আমরা জানব রাখির পুজোর থালাতে কি কি রাখা উচিত। সিঁদুরের তিলক। রাখির থালায় প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলির মধ্যে একটি হলো সিঁদুর। সিঁদুরকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়, তাই অবশ্যই এটি আপনার থালিতে রাখা উচিত। ভাইকে সিঁদুরের তিলক লাগালে দেবী লক্ষ্মীর কৃপা তার ওপর হয়, অর্থের কোনো অভাব হয় না। অক্ষত। হিন্দু ধর্মে অক্ষত অবশ্যই যে কোনো শুভ কাজে দরকার। রাখির পুজোর থালিতে সাজাবার সময় অবশ্যই অক্ষত রাখুন। অক্ষতকে পরিপূর্ণতার প্রতীক মনে করা হয়। অক্ষত ব্যবহার করলে শিবের আশীর্বাদ পাওয়া যায়, তাই তিলক করার সময় অক্ষত লাগান। অক্ষত প্রয়োগ করলে ভাইয়ের আয়ু দীর্ঘায়ু হয়। চন্দন। ভাইয়ের কপালে চন্দন লাগালে ভগবান বিষ্ণু ও গণেশের কাছ থেকে ভাই ও বোন উভয় আশীর্বাদ পান। কপালে চন্দন লাগালে ভাইয়ের মন শান্ত থাকে এবং তিনি ধর্ম ও কর্মের পথে অনুসরণ করেন। শুধু নিজের বোনের জন্য নয়, অন্য মহিলাদেরও রক্ষা করেন। রাখি। রাখি পূর্ণিমার দিন রাখি বাঁধলে ভাইয়ের জীবনে সমৃদ্ধি আসে, তার জীবনে সুখ ও সমৃদ্ধি ভরে থাকে। এভাবে ভাইয়ের যেন কোনো ক্ষতি না হয় এবং তাকেও রক্ষার সুতোয় বেঁধে ভালোভাবে দায়িত্ব পালন করতে হয়।
এই কারণে বোন ভাইয়ের হাতে রাখি বাঁধে। প্রদীপ। রাখি পুজোর থালিতে অবশ্যই একটি প্রদীপ জ্বালাতে ভুলবেন না। মনে করা হয় অগ্নিদেব প্রদীপের মধ্যেই অবস্থান করেন। কোনো ধর্মীয় কাজে সাক্ষী হিসাবে অগ্নিকে শুভ হিসাবে বিচার করা হয়। এর পাশাপাশি অগ্নিকে শক্তি ও জীবনের প্রতীক হিসাবেও বিবেচনা করা হয়। প্রদীপ জ্বালালে নেগেটিভ শক্তিও দূর হয়।